কবর জিয়ারত করার জন্য আসি এবং প্রতি বছরের ন্যায় এবারও আজকে তোমাদেরকে সাথে নিয়ে আমরা শিক্ষক কর্মচারী সকলে মিলে আমরা করিমুন্নেসা সিদ্দিকীর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর কাছে মোনাজাত করব, যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করে। ওরা আসছে পাশে, এখন যাইতেছে আগে। এই আসছে, আসছে, আসছে।
দর্শক দেখতে পাচ্ছেন, সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাবা মার কবর জিয়ারত করতে আসছেন করিমুন্নেছা সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন। স্যার, একটু মাইকের ব্যবস্থা করবেন না? হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
কবর জিয়ারত করার জন্য আসি এবং প্রতি বছরের ন্যায় এবারও আজকে তোমাদেরকে সাথে নিয়ে আমরা শিক্ষক কর্মচারী সকলে মিলে আমরা করিমুন্নেছা সিদ্দিকীর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর কাছে মোনাজাত করব, যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করে।
আমিন।
যে এখন আমাদের বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক আব্দুল মালেক শিকদার মোনাজাত পরিচালনা করবেন, তোমরা সকলেই শরীক হও। ধন্যবাদ।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ইয়া রাব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে খোলা আকাশের নিচে আল্লাহ কবরকে সামনে রাখিয়া আল্লাহ তোমার কাছে মোনাজাত করছি আল্লাহ। দয়া করে মায়া করে এখানে যারা তাদেরকে কবরস্থ করা হয়েছে আল্লাহ, তাদের জন্য দোয়া করছি আল্লাহ। এই দোয়ার উসিলা করে সমস্ত কবরবাসী তুমি জান্নাতুল ফিরদাউস তুমি দান করে আল্লাহ মাওলা। রব্বুল আলামিন, এখানে যাদেরকে দাফন করা হয়েছে আল্লাহ, জানি না কোন অবস্থায় আছে মাওলা। আমরা প্রাণ খুলে মন দিয়ে দোয়া করছি আল্লাহ, এই দোয়ার বিনিময়ে আল্লাহ তুমি তাদেরকে জান্নাত দান করে দেন কে মওলা, বেহেশতে নসিব করে দেন মওলা। আমরা গুনাহগার, ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে তুমি মাফ করে দেও রে মওলা। এখানে যে সমস্ত ছেলে সন্তান আমরা আসছি সকলকে তুমি মাফ করে দেও রে মওলা। রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকের মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন, কত মহব্বত মানুষ দুনিয়া থেকে আল্লাহ বিদায় নিয়েছিলেন মওলা। আল্লাহ, সকলের জন্য দোয়া করছি মওলা, আমার দোয়া কবুল আল্লাহ, মঞ্জুর করে মওলা। ইয়া রাব্বুল আলামিন, দেশের জন্য মুক্তিযুদ্ধের সময় যত প্রকার যুদ্ধ হয়েছে রে, যে সকল শহীদ হয়েছে, সকলের জন্য দোয়া করছি মওলা, সকলকে তুমি বেহেশতে নসিব করে দেন মওলা। ইয়া রাব্বুল আলামিন, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, কথার মধ্যে আল্লাহ বরকত দান করুন, কাজের মধ্যে আল্লাহ বরকত দান করুন, ইমান ও আমল নিয়ে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন মওলা। ইমান ও আমল নিয়ে আমাদেরকে বাঁচার তৌফিক তুমি দান করুন আল্লাহ। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ, সকলকে তুমি সুস্থ রাখুন মওলা। রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের পরিবার পরিজন যারা আছে সকলকে তুমি হেদায়েত দান করে মওলা, ইমান আমলে বাঁচার তৌফিক দান করে মওলা। ইয়া রাব্বুল আলামিন, প্রতিষ্ঠাতা ইয়া রাব্বুল আলামিন লালা সিদ্দিকী, ইয়া রাব্বুল আলামিন দাতা আব্দুল সিদ্দিকী হায়াতের মধ্যে বরকত দান করে মওলা। আল্লাহ, তারা কষ্ট করে এই বিদ্যালয় স্থাপন করছে মওলা, সকলকে হায়াতের মধ্যে বরকত দিন আল্লাহ। ইয়ারকে তুমি বেহেশতে তুমি সবাইকে নসিব করে দিন আল্লাহ। আলামিন, বাংলাদেশের রহমত নাজিল করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে তুমি মাফ করে দিন মওলা, আমাদের মাফ করে দিন মওলা আল্লাহ, আমাদেরকে মাফ করে দিন আল্লাহ।